তো গাইস চলো আজ দেখাই তোমাদের কার্টুন ফটো কীভাবে বানাবে। তোমরা প্রথমে গুগল ক্রোমে চলে যাবে, তারপর সেখানে সার্চ করবে উইকো কাপ। সেখান থেকে তোমাদের একটা ব্রাউজারে নিয়ে যাবে, সেই ব্রাউজারটা ওপেন করবে ওপেন করবে তারপর একটু লোডিং নেবে, তারপর তোমাদেরকে নিয়ে যাবে একটা ব্রাউজারে। সেখান থেকে তোমরা উপরে সার্চ বারে গিয়ে সার্চ করবে জি ডবল টু সার্চ করবে। সার্চ করার পর এই ডান সাইডে লাল বাটনটা টাচ করবে, তারপরে স্ক্রল করে নিচে চলে যাবে। নিচে যাওয়ার পর এটা ওপেন করবে, ওপেন করার পর নিচে যাবে, স্ক্রল করে নিচে যাবে। নিচে গিয়ে দেখতে পারবে একটা, নিচে চলে যাবে, যাওয়ার পর দেখতে পারবে একটা ডাউনলোড অপশান আছে, ওর উপরে যাবে, উপরে গিয়ে ওটা কপি করবে, যে লেখাটা আছে উপরে ওটা কপি করবে। করার পর এটা সিম্পলি ডাউনলোড করে নেবে, এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে, ওখানে গেলেই ডাউনলোড হয়ে যাবে। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে। এখান থেকে তোমাদের একটা ব্রাউজার ডাউনলোড করতে হবে, চ্যাট জিপিটি। ওটা ওপেন করার পর ওটা ভেতর যাবে, যাওয়ার পর এখানে প্রথমে সাইন আপ করতে বলবে, তোমরা সাইন আপ করে নিও, আমার সাইন আপ করা আছে। তারপর ফটো দেবে, দেওয়ার পর ক্রোম থেকে যেটা কপি করা হয়েছিল ওটা এখানে পেস্ট করে দেবে। দেওয়ার পর ওটা সিম্পলি অ্যাপের কাছে দিয়ে দেবে। তারপর কিছুক্ষণ লোডিং নেবে, কিছুক্ষণ লোডিং নেওয়ার পর ফাইনালি তোমার ফটোটা কার্টুনে কনভার্ট করে দেবে। তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্টই কার্টুন ফটো করতে পারো। আর এরকম ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।